আর ভাইয়া, আপনার মাইকের কাজ শুরু করেছেন কখন থেকে ভাইয়া? কে কথা বলতে পারবে?
কালকে থেকে,
কেউ কথা বলতে পারবে?
কালকে থেকে।
কালকে থেকে না? তো মানে কত দূর পর্যন্ত মাইকের মানে বিস্তার ঘটবে এটা একটু বলতেন যদি।
বলতলা,
এদিকে বলতলা না? আর আমাদের মহারাজপুরের দিকে কত দূর পর্যন্ত যাবে ওদিকে?
মহারাজপুর ঘোড়া স্ট্যান্ড পারে।
মানে ঘোড়া স্ট্যান্ড পার পার হয়ে তো মেলার মোড়, মেলার পর মোড় মানে মহারাজপুর।
মেলার মোড় কেন হবে? ঘোড়া স্ট্যান্ড পারে ডোলপাড়া,
ও, ঘোড়া স্ট্যান্ড পার হয়ে ডোলপাড়া।
ডোমপাড়া, ডোমপাড়া
হুম, আচ্ছা, কতটি মাইক এরকম লাগবে আনুমানিক একটা আইডিয়া?
অনেক আপনার আনুমানিক তিনশো।
আনুমানিক একটা আইডিয়া। হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের আউ এখান দিকে রাস্তা এখান, আর আপনার টোটাল ধরতে গেলে আনুমানিক আটশো নশো।
আর ও, তো স্টেজের এখানে যে মাইকগুলো বসানো হবে এগুলো কি আপনাদের দায়িত্বে পেয়েছেন না অন্যগুলো?
ওইটা আর একটা
আর একটা গ্রুপ, মানে এক গ্রুপে তো এক গ্রুপের তো কভার করা সম্ভব না।
আমরা দু গ্রুপ, আমরা দু গ্রুপ মিলে কাজ করছি।
হ্যাঁ, আর এগুলো নতুন নিয়ে এসছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
আজাদ সাউন্ড,
হ্যাঁ, আজাদ সাউন্ড কোথায় এটা?
রামচন্দ্রপুর হাট।
রামচন্দ্রপুর হাট। মানে ওরি ডেকোরেটর না? এই পাল্টা ওরি পাল আলাদা না?
না, পাল আলাদা।
আচ্ছা, আপনাদের
আমরা শুধু সাউন্ডের কাজ করি, মাইক বক্স এগুলো।
হ্যাঁ, বাই বাই ডেকোরেটর। আপনাদের কাজ কবে নাগাদ শেষ হবে মাইকের?
আরো দুই দিন
আরো দুই দিন না? তাহলে বিশ একুশ তারিখে দিয়ে কমপ্লিট করবেন?
কমপ্লিট। কালকে থেকে বাজাবো, কালকে থেকে বাজাবো।
কালকে থেকে বাজাবে, মানে কিছু কিছু বাজবে আর কি। হ্যাঁ হ্যাঁ, জি,
রাস্তায় যে রাস্তা যেগুলো টাঙায় আছে এগুলো বাজবে, রাস্তার গুলো বাজবে।
হ্যাঁ, সুন্দর। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। এই হলো সর্বশেষ পরিস্থিতি।